ফ্রেন্ডস, Ranjita Rannaghor-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলে এলাম আজকে আবারও একটা সুন্দর রেসিপি নিয়ে। আজকে তোমাদের বানিয়ে দেখাবো ওলকপির একটা সুন্দর নিরামিষ রেসিপি। বাড়িতে যদি ওলকপি থাকে তোমরা কিন্তু এই রেসিপিটা সহজে বানিয়ে ফেলতে পারো। আর এই রেসিপিটা তোমরা ভাতেও খেতে পারো, রুটিতেও খেতে পারো। অসম্ভব সুন্দর এই রেসিপিটা তোমরা একবার ট্রাই করতেও পারো। আর ভালো লেগে থাকলে আমার ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো আমি যেভাবে বানাই তো সেইভাবেই তোমাদের কিন্তু রেসিপিটা শেয়ার করব।
চলে এলাম। এই যে দেখো আমি কতগুলো ওলকপি নিয়েছি। আর তোমরা হয়তো ভাববে যে এখন তো গরম পড়ে গেছে, এখন ওলকপি কি বাজারে পাওয়া যায়? তো ফ্রেন্ডস, এটা কিন্তু বাজারের ওলকপি নয়, এটা হচ্ছে আমাদের বাগানে টবে লাগানো হয়েছিল, তো সেখান থেকেই তোলা। আর তোমরা দেখলেও বুঝতে পারবে, মাটিতে হলে কিন্তু ওলকপিগুলো এরকম হয় না, তো একটু ব্যাকা ঢাকা আর কোনটা গোল এইরকম হয়েছে। আর এটা সদ্য তোলা। তো চলো ওলকপিগুলোকে আগে কেটে নেওয়া যাক। আমার এখানে ওলকপিটা কাটা হয়ে গেছে, আর তার সঙ্গে এখানে আমি নিয়েছি 3টে আলু। তো যেভাবে ওলকপি কেটেছি সেভাবে কিন্তু আমি আলুগুলো কেটে নিয়েছি। তো এবারে ওলকপি আর আলুটাকে কিন্তু আমি প্রথমে ভেজে নেব। তার আগে এই সবজিগুলোকে একটু ভালো করে ধুয়ে নিই। ওলকপি আলু ভাজার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর তেলটাকে একটু গরম করে নিয়ে তারপরে কিন্তু এগুলো ভাজবো। এটা আমার গরম হয়ে গেছে। তো প্রথমে আমি একটু সামান্য হলুদ দিয়ে দিলাম। তো হলুদ গুঁড়োটা দিয়ে তারপরে আমি সবজিগুলোকে দিয়ে দেবো। ওখানে আমি সবজিটা ভাজতে বসিয়ে, তো এখানে দেখো আমি একটা পেস্ট বানাবো, তার জন্য নিয়ে নিলাম 1 চামচ কাজু। তো এখানে আমি ভাঙা কাজুটা ব্যবহার করছি, তোমরা চাইলে গোটা কাজু নিতে পারো। আর দিয়ে দিচ্ছি 1 চামচ তিল ও 1 চামচ মতন পোস্ত, আর দিয়ে দিচ্ছি 1 চামচ চালমগজ। এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিয়েছি। তো এটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে, তারপরে এটাকে পেস্ট করব। তো ভিজিয়ে রাখলে কি হবে, পেস্টটা খুব সুন্দরভাবে হবে। তো এদিকে দেখো আমার সবজিগুলো হালকা লাল লাল হয়ে এসেছে, তো একটু নাড়াচাড়া করে দিলাম। সবজিটা কিন্তু ভাজা হয়ে গেছে। আর সবজি ভাজার পরে যে বাকি তেলটা রয়ে গেছে ওই তেলেই কিন্তু রান্নাটা করব। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা আর দালচিনি। তো দালচিনিটা দিলে কী হবে বলো তো, মানে ফ্লেভারটা খুব সুন্দর হবে। তো এরপরে দিয়ে দেব গোটা জিরে। তো জিরেটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তো এরপরে দিয়ে দেবো সামান্য একটু হলুদের গুঁড়ো। তো হলুদের গুঁড়োটা দিয়ে আমি আদা পেস্টটা দেবো। তো দিলে কী হবে বলো তো, গায়ে মানে এদিক ওদিক ছিটকবে না। তো আমি 3 চামচ আদার পেস্ট দিয়ে দিলাম। তো পেস্টটা দিয়ে তেলের সঙ্গে একটু কষে নিতে হবে।
তো আদাটাকে তেলের সঙ্গে কষে নিয়েছি, আদার যে গন্ধটাও কিন্তু কেটে গেছে। এরপরে দিয়ে দেবো টমেটো। তো এখানে আমি টমেটো পেস্ট দিচ্ছি, দুটো টমেটোকে পেস্ট করে নিয়েছি। তো পেস্টটাকেও তেলের সঙ্গে কষে নিতে হবে, মানে টমেটোর যে কাঁচা গন্ধটা ওটাকে কাটিয়ে দিতে হবে। তো টমেটোর কিন্তু কাঁচা গন্ধটা কেটে গেছে। আর দেখো টমেটো থেকে কি সুন্দর তেল ছাড়তে শুরু করেছে। তো এবারে দিয়ে দেবো সামান্য একটু কসুরি মেথি। তারপরে দিয়ে দেবো এখানে 2 চামচ লঙ্কার গুঁড়ো। তো যেহেতু আমি হলুদ গুঁড়ো সামান্য দিয়েছিলাম, তার জন্য আমি হাফ চামচ মতন হলুদ গুঁড়ো দিলাম। তো দিয়ে এগুলো ভালো করে কষে নিতে হবে। সামান্য জল। তো জলটা দিয়ে মশলাটাকে একটু ফুটিয়ে নিতে হবে। তো মশলাটা কিন্তু ফুটে গেছে। এবারে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। তো দেখো মশলা থেকে কি সুন্দর তেল ছাড়তে শুরু করেছে। তো এবারে দিয়ে দেবো ওই পেস্ট করে রাখা মানে কাজু, চালমগজ, তিল। তো এগুলো দিয়ে আবারও একটু নাড়াচাড়া করতে হবে। তো ওভেনটা বাড়ানো আছে, আমি একটু স্লোতে রাখলাম। তো এবারে তো ভেজে রাখা আলু আর ওলকপিগুলোকে দিয়ে দিলাম। তো দিয়ে কিন্তু মশলাটার সঙ্গে কষে নিতে হবে। তো 2 মিনিট মতন কষতে হবে। তো ওভেনটা কমানো ছিল, আমি বাড়িয়ে দিলাম। তো 2 মিনিট মতন কষার পরে তো দেখো আমার সবজিগুলো কি সুন্দরভাবে কষে গেছে। তো এবারে আমি দিয়ে দেব জল। তো এটা হচ্ছে ওই মশলা ধোয়া জলটা। একটু সামান্য আমি জল দিলাম সবজিগুলো সেদ্ধ করার জন্য। তো এবারে ঢাকাটা লাগিয়ে দেব। তো ঢাকাটা লাগিয়ে আমি সবজিগুলোকে সেদ্ধ করব। এবারে ঢাকাটা খুলে দেখব যে সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো দেখো আমার সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো 1 চামচ চিনি। তো যে কোনো নিরামিষ তরকারিতে কিন্তু একটু চিনি দিলে ভালো লাগে। আর দিয়ে দেবো 1 চামচ ঘি। আর সবশেষে আমি দিয়ে দেবো এতে দুধ। তো তোমাদের কাছে যদি মানে গুঁড়ো দুধ থাকে, গুঁড়ো দুধ দিলেও কিন্তু খুব ভালো লাগে। তো আমার কাছে গুঁড়ো দুধটা নেই, তাই আমি গুঁড়ো দুধ না দিয়ে একটু গরুর দুধটা ব্যবহার করলাম।
স্লো আঁচে আমি বসিয়ে রেখেছিলাম 2 থেকে 3 মিনিট মতন। তো দেখো কি সুন্দর কালারটা এসছে আর ফ্লেভারটা এত সুন্দর এসছে। তোমরা যদি একবার বানিয়ে খাও তো বারবার তোমাদের বানিয়ে খেতে ইচ্ছে করবে। খুবই মানে খুব সুন্দর হয়েছে রেসিপিটা, তোমরা পারলে এইভাবে একবার ট্রাই করবে। তো চলো এবারে আমি ওভেনটা অফ করে দিই আর আমার ওলকপি মানে রেসিপিটা কিন্তু কমপ্লিট। তো আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। তোমরা এটা কিন্তু ভাতে রুটিতে খেতে পারো, খুবই ভালো লাগবে খেতে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।